মাননীয় তারেক রহমান সাহেব, আমরা ভোলাবাসী অনেক অনেক কষ্ট করে আমরা সতেরো বছর রাজপথে আন্দোলন করে আমরা অনেক আশা নিয়ে আমরা ছিলাম, আমরা আমাদের ধানের শীষকে ভোট দিব বলে। আজকে সেই ধানের শীষ আমাদের থেকে কেড়ে নেবেন না। মাননীয় তারেক রহমান সাহেব, ভোলাবাসীর অনেক আশা ছিল আমাদের ধানের শীষকে আমরা প্রথমবার ভোট দিব। সতেরো বছর আমরা ধানের শীষকে ভোট দিতে পারি নাই। আমাদের বুকের ভিতরে অনেক কষ্ট, আমাদের বুকের ভিতরে দেখেন অনেক কষ্ট ছিল। আমরা চাই আমাদের ধানের শীষ, আমরা প্রথম ভোটটা আমরা ধানের শীষকে দেই।
স্বৈরাচারী হাসিনার দোসরেরা আমাদেরকে মামলা দেয়, হামলা দেয়, আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই।
সেক্ষেত্রে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমরা আকুল আবেদন, আমরা তার কাছে আমাদের ধানের এই মার্কাটিকে ভোলাবাসীর জন্য আমরা তার কাছ থেকে আমরা চাচ্ছি, তিনি যেন আমাদের সকলের এই মনের বাসনা, আমাদের মনের কষ্ট, আমাদের সকল অত্যাচার নির্যাতনের।
আমরা ঘুমাইছি মানুষের বাড়িতে, আমরা ঘুমাইছি রাস্তায়, আমরা ঘুমাইছি বাগানে বাগানে। আজকে সেই অতিথি পাখি কোথা থেকে আসছে আমরা তা জানি না। আমরা এই অতিথি পাখিকে দেখতে চাই না।